যান বাড়ি, যান বাড়ি, যান বাড়িতে ঢুকুন। এই বোর্ড দেওয়ার থাকলে বোর্ড দাও না তো বাড়িতে।
ছেলেকে তো ভোট দিতে এসেছিলো, যে 4-5টা ওখানে ধরে সবাই মিলে মেরেছে, ভোট দিতে দিবে না, বুঝতে পারলেন তো, ভোট দিতে দিবে না।
ঠিক করে ধরো। কেন?
আমার ছেলেরা সিপিএম পার্টি করে আর এরা টিএমসি পার্টি করে, তাই এসব গান কিছু থায়নি, কামড়িয়ে মারিয়ে ধরে কিছু থায়নি, মদ টদ খেয়েছে ওরা, খায় খুব মেরেছে,
কারা মেরেছে?
কারা মেরেছে?
টিএমসির লোকে মেরেছে,
কাকে মেরেছে? কাকে মেরেছে?
আমার ছেলেকে মেরেছে। আমার ছেলের নাম, আমার ছেলে কলেজে পড়ে একটা, আর একটা পড়ে না।
আপনার ছেলে কি করে?
কি দিয়ে মেরেছে?
কি করে?
মারেছে হাত দিয়ে, বাঁশ দিয়ে কামড়াইছে।
না, কি বলতে চাইছিল তারা?
তারা ভোট দিয়ে যাচ্ছিল, ভোট দিতে দিবে না, বুঝতে পারছেন না, বিরোধী পার্টি।
আপনার ছেলে কি করে?
আমার পার্টি না, আমার ছেলে ওই কলেজে পড়াশোনা করে বড়টা, আর ছোটোটা পড়ে না, এমনি কাজ মাজ করে।
আর আপনার কোন পার্টির লোক?
আমরা সিপিএম পার্টির লোক।
আচ্ছা, আপনার এটা কোন জায়গায় হয়েছে?
এটা রমনা বসন্তপুর।
কত নম্বর বুথ জানেন?
কত নম্বর বল, 17 না কত, 171 মানে হয়, আইতে আছে দেখেন।
171।
আচ্ছা, যাই হোক।
আচ্ছা, এখন কি ভোট দিতে পারছেন?
হ্যাঁ, এখন দিতে পারছি।
আপনার নাম কি?
আলিয়া বেগম।
পুলিশ এসেছিল? পুলিশের ভূমিকা কেমন?
হ্যাঁ, এসছিল। হ্যাঁ, পুলিশের ভূমিকা আবার কীরকম, ওরা রাউন্ড দিয়ে গেল, দিয়ে বললো ভোট দেওয়া, এবার দিতে পারবা শান্তিভাবে।
হ্যালো,
আর যারা যেই সমস্ত পুলিশ আছে তাদের কি ভূমিকা?
আচ্ছা,
তারা কি ভালো কাজ করছে না তাহলে?
তারা করছেই তো, এখানে আছে, ও বাইরে ঝামেলা হলে কি করবে ওরা?
বাইরে ঝামেলা হয়েছে।
বুথের বাইরে ঝামেলা।
হ্যাঁ হ্যাঁ, বুথের বাইরে।
আপনার নাম কি?
আলিয়া বেগম।
আচ্ছা। আর